আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আলাপ করবো এবং এর জন্য আমি খুবই প্লিজড, বাংলাদেশ বর্তমান সরকারের উপরে আমি খুবই প্লিজড হয়েছে এইটার কারণে। কারণ একটা বড় হ্যাসেলের জায়গা ছিল যারা হায়ার স্টাডির জন্য বাইরে যেতে চান বা যেতে ইচ্ছুক, তাদের জন্য একটা বড় হ্যাসেলের জায়গা ছিল কাগজপত্রগুলো, মানে আপনার এইচএসসি, এসএসসি certificate ট্রান্সক্রিপ্ট, আপনার অনার্সের certificate ট্রান্সক্রিপ্ট, মাস্টার্সের certificate ট্রান্সক্রিপ্ট, এই যে যাবতীয় যে ডকুমেন্টসগুলো ছিল আর কি, এইগুলো যে সত্যায়িত করা, এগুলো যে নোটারি করা, এই শিক্ষা বোর্ড থেকে সত্যায়িত করা, মন্ত্রণালয় থেকে সত্যায়িত করার যে একটা হ্যাসেল ছিল আর কি, এই হ্যাসেলটা অনেকাংশে এখন লাঘব হয়ে গেছে। এবং এত সুন্দর একটা মাধ্যমে গভর্নমেন্ট তৈরি করে দিচ্ছে যে যার জন্য আমি তাদের উপর খুবই প্লিজড। নিচে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন mygov.bd, আপনি যদি এই ওয়েবসাইটে আপনি ঢুকলেই এখানে যাবতীয় আপনি যে কাগজগুলো সত্যায়িত করতে চাচ্ছেন বা আরো অন্যান্য অনেক পরিষেবা আছে, যে সেবাগুলো আপনি একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছেন এবং ঘরে বসেই। আগে যে সার্টিফিকেটগুলো নিয়ে শিক্ষা বোর্ডে যাও, মন্ত্রণালয়ে যাও, লাইন ধরে দাঁড়াও, সেখান থেকে সিরিয়াল অনুযায়ী এক একজন আসবে, আসার পর নানা প্রশ্নের জবাবদিহিতা, তারপরে আপনার সার্টিফিকেটটা সত্যায়িত করে দেবে। এই যে একটা হ্যাসেল ছিল আর কি, এই হ্যাসেলটা অনেকাংশে লাঘব হয়ে যাবে এবং সত্যায়িত যেহেতু আমাদের সবসময় বিভিন্ন জাত, not only বাইরে যাওয়ার ক্ষেত্রে অনেক কাজে সত্যায়িত করা লাগে, তো আপনারা চাইলে কিন্তু এখন এখান থেকে সত্যায়িত করে নিতে পারবেন। এখন কিভাবে আপনি ওয়েবসাইটটাতে গিয়ে সত্যায়িত করতে পারবেন সেইটা নিয়েই থাকছে আজকের এই ভিডিওটা। চলেন তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই। ভিডিওর সাথে আমি আপনাদেরকে আমার কম্পিউটারের স্ক্রিনে নিয়ে যাচ্ছি।
প্রথমে আপনার যে কোনো একটা ব্রাউজারে এসে mygov.bd লিখে সার্চ করলেই ওয়েবসাইটটা চলে আসবে। এই যে দেখেন, এখানে কিন্তু অনেকগুলো পরিষেবা পাওয়া যাবে এবং কিভাবে আপনি বিদেশগামী শিক্ষার্থীদের সার্টিফিকেটগুলো সত্যায়িত করতে পারেন তার একটা কিন্তু ইউটিউব ভিডিও দেওয়া আছে, আপনি কিন্তু এটা দেখে নির্দেশনাটা নিয়ে নিতে পারেন এখান থেকে। প্রথমে রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। আমার যেহেতু আগেই রেজিস্ট্রেশন করা ছিল যার কারণে আমি লগ ইন করে নিলাম। আপনারা ওখানে আপনার নাম্বার দিয়ে একটা ওটিপি যাবে, রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। যে প্রোফাইলটা আসবে, প্রোফাইলটাতে আপনি আপনার ডিটেলসটা দিয়ে যে ইনফরমেশনগুলো এখানে চাইবে সেই ইনফরমেশনগুলো দিবেন এবং আপনার এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে প্রোফাইলটা আপনার ভেরিফাই করে রাখা লাগবে আর কি। সব কিছু লেখার পরে নিচের এই বাটনটাতে ক্লিক করলে এই যে সফলভাবে আপনার প্রোফাইল আপডেট হয়েছে, এটা লেখাটা আসবে। এবার এখান থেকে আপনি বাম দিকে দেখেন টিআইএন নাম্বার, মানে টিন নাম্বারটা এখান থেকে আপনি থাকলে অ্যাড করে রাখতে পারেন। আর তারপরে আপনার ডকুমেন্টসগুলো এখানে আপলোড করে রাখতে পারেন, আপনার certificate, এনআইডি কার্ড, এই ডকুমেন্টসগুলো আপলোড করে রাখতে পারেন। এবার হোমে ক্লিক করার পর আমরা এই যে হোমে চলে আসলাম। এই দেখেন এখানে আমার নাম দেওয়া আছে, পরিষেবাগুলো দেখেন বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন। এবার এই যে আপনার এখান থেকে ডকুমেন্টসগুলো আপলোড করে রাখতে পারেন। এই ডকুমেন্টসে যদি আপনি ক্লিক করেন আর কি, তাহলে এই নতুন ডকুমেন্ট সংযুক্তকরণ, ছবি। তা আমি আপনাকে একটা ডকুমেন্টস সংযুক্ত করে দেখাই। আমি আমার ছবিটা যুক্ত করি। এই দেখেন আমি একটা ছবি এখানে আগে থেকে তৈরি করে রাখছি, ছবিটা আমি যুক্ত করে দিলাম। এভাবে ছবিটা সংযুক্ত করে রাখলে ছবিটা আপনার এই জায়গায় থাকছে, ছবিটা থেকে যাবে। আমি প্রোফাইলেও আমার এই ছবিটা দিয়ে রাখছি, প্রোফাইলেও আমি আমার একটা ছবি সংযুক্ত করে রাখলাম। এই আর কি বিষয়। নতুন ডকুমেন্ট সংযুক্তকরণ ক্লিক করলে দেখেন এখানে ছবি আছে, অন্যান্য যে কাগজপত্রগুলো আছে এগুলো কিন্তু সব আপনি এই জায়গায় চাইলে আপলোড করে রাখতে পারেন। আমি এখন করবো না, তাই আমি আর আপলোড করলাম না এখানে। আপনারা চাইলে কিন্তু এখানে আপলোড করে রাখতে পারেন। আপনাদের যে ডকুমেন্টসগুলো সত্যায়িত করার প্রয়োজন আর কি, সেগুলো আগে থেকেই এখানে আপলোড করে রাখতে পারেন। আমি আবার হোমে চলে আসলাম। আবার এখানে দেখেন একটা সার্চ বার আসছে। এখানে যদি আপনি লেখেন যে বিদেশগামী শিক্ষার্থীর আপনার বিদেশগামী শিক্ষার্থীর ডকুমেন্টস সত্যায়ন, এটা যদি লেখেন তাহলে কিন্তু আপনার সরাসরি ওই জায়গাটাতে নিয়ে চলে যাবে। আবার আপনি নিচে যদি নামেন দেখেন বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন, পাশাপাশি আরও অনেক সেবা আছে। যেহেতু আমাদের এটা প্রয়োজন তো আমরা এটার উপরে ক্লিক করলাম। এবার এখানে দেখেন এই পেজটা চলে আসছে। এবার এখানে দেখেন কতগুলো কাগজ আপনি সত্যায়িত করতে পারবেন। সব ধরনের কাগজপত্র কিন্তু আপনি এখান থেকে সত্যায়িত করে নিতে পারবেন। যার জন্য আপনার যে অপশনগুলো দেখছেন, এই আপনার যেটা প্রয়োজন সেই ইতের উপরে অপশনটার উপরে ক্লিক করা লাগবে। যেমন বিদেশগামী শিক্ষার্থীদের এইচএসসি certificate এবং ট্রান্সক্রিপ্ট সত্যায়ন, এই এইচএসসি এবং ট্রান্সক্রিপ্ট সত্যায়ন, আরও অন্যান্য অনেক আছে, জাতীয় পরিচয়পত্র সত্যায়ন, যত প্রকারের কাগজপত্র আছে আর কি, সব কাগজপত্রগুলো কিন্তু আপনি সত্যায়ন করতে পারবেন। সত্যায়ন করার জন্য যে কাগজটা আপনার সত্যায়ন করার প্রয়োজন সেই অপশনটার উপরে আপনি ক্লিক করবেন।
আমরা যেহেতু certificate সত্যায়িত করব, তাই certificate কীভাবে সত্যায়িত করতে হয় এটা একটু এইটার অপশনের উপর ক্লিক করে দেখি কি হয়। এটা দেখি, এই যে পেজটা চলে আসছে। এখানে দেন এসএসসি certificate মূল সনদ, এসএসসির একাডেমিক ট্রান্সক্রিপ্ট দিলাম। সেবার ফি দেন certificate প্রতি সত্যায়ন ফি 200 টাকা, মানে এখানে কিছু ফি আছে, 200 টাকা করে ফি আছে। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, ফর্মগুলো অবশ্যই পূরণ করতে হবে, কী কী করতে হবে সেগুলো দেওয়া আছে। সব কিছু পড়ে নেবেন সুন্দর করে। তারপরে অ্যাট লাস্ট আপনার আবেদন করুন, এই ডান পাশের কোণে আবেদন করুন বাটনে ক্লিক করলে পরবর্তী পেজে নিয়ে আসবে।
আমরা এই যে পরবর্তী পেজে চলে আসছি। এখানে দেখেন প্রাপক দেওয়া আছে, আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে চলে যাবে আর কি। এই জায়গায় আপনি আপনার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, পাশের সন এগুলো দিয়ে পূরণ করে কোনটা নিতে চাচ্ছেন আর কি, মানে পার কাগজ 200 টাকা। আপনি যদি দুইটা সিলেক্ট করেন তাহলে 400 টাকা। এখানে আপনার কাগজটা আপলোড করে দিতে হবে, এসএসসি সার্টিফিকেটটা আপলোড করে দিতে হবে। এটা কিন্তু অবশ্যই 100 কেবির মধ্যে হওয়া লাগবে মেবি, না 1 MB-র মধ্যে হওয়া লাগবে, 1 MB-র মধ্যে হওয়া লাগবে, 1 মেগাবাইটের মধ্যে হওয়া লাগবে। দিয়ে তা আপনার পেমেন্টে এসে পেমেন্ট গেটওয়ে আপনি ঘরে বসেই কিন্তু আপনি বিকাশ, নগদ, রকেট, আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে এই যে পেমেন্ট করুনে ক্লিক করলে
আপনার এই দেখেন সোনালী ব্যাংকের মাধ্যমে করা যাবে, কার্ডের মাধ্যমে করা যাবে, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করা যাবে, ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে। যেহেতু মোবাইল ব্যাংকিংটা সহজ হয়, মোবাইল ব্যাংকিংয়ে যদি ক্লিক করা হয় তাহলে মোবাইল ব্যাংকিংয়ের যতগুলো অপশন আছে যে কোনো অপশন দিয়ে কিন্তু আপনি করতে পারছেন আর কি। তো এইভাবে আপনি পেমেন্ট কমপ্লিট করে দিলে দেখেন এই যে 200 টাকা পেমেন্ট করতে 202 টাকা 40 পয়সা খরচ হবে। এভাবে পেমেন্ট করে দিলে কিন্তু আপনার এটা এখানে কিন্তু ডেও দেওয়া আছে যে কয়দিনের মধ্যে আপনি পাবেন। আপনার 5 দিনের মধ্যে এই কাগজটা কিন্তু চলে আসবে। এখানে আবার আপলোড হয়ে যাবে। আপনি আপনার ড্যাশবোর্ড থেকে কিন্তু দেখতে পারবেন আপনার কাজের অগ্রগতি কত দূর, ওখানে আপলোড হয়ে যাবে। তখন আপনি ওই আপলোডকৃত ফাইলটি ডাউনলোড করে কিন্তু আপনি আপনার কাজে লাগাতে পারবেন। এছাড়াও কিন্তু দেখেন এখানে কিন্তু অনেক অপশন আছে, যত ধরনের কাগজ আপনার সত্যায়িত করা লাগবে আপনি তত ধরনের কাগজ কিন্তু সত্যায়িত করে নিতে পারবেন। আবার সব কাগজের ক্ষেত্রেই যে ফি আছে এমনটি না, কিছু কিছু কাগজ সত্যায়িত করতে আপনি ফ্রিও পারবেন। আবার কিছু কিছু আমরা যেটা দেখলাম সেটাই যেহেতু ফি আছে, তো certificate সত্যায়িত করতে ফি আছে, এটা বোঝাই যাচ্ছে। তো অন্যান্য কিছু কাগজপত্র কিন্তু আপনি ফি বাদেও সত্যায়িত করতে পারবেন। তো এই ছিল ভিডিও। তো এই ওয়েবসাইটটার লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে কিন্তু আপনারা খুব সহজে এখান থেকে আপনাদের কাগজপত্রগুলো সত্যায়িত করে নিতে পারেন।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদেরও অনেক ভালো লেগেছে যে এত সুন্দর একটা ব্যবস্থা, যে আসলে যে দেশটা ডিজিটালাইজড হচ্ছে, পৃথিবীতে ডিজিটালাইজড হচ্ছে, এই ডিজিটালাইজড বা মডার্নিটি যদি শুধু মুখে মুখেই থাকে, আধুনিকতা যদি শুধু মুখে মুখেই থাকে, কাজে কর্মে যদি না হয়, আসলে সেই মডার্নিটি বা সেই আধুনিকতার কিন্তু কোনো দাম নেই। তো আমরা আসলে ডিজিটাল হয়েছে এবং আসলে যে ডিজিটালের যে বিষয়গুলো আছে আর কি, ডিজিটালের যে বিভিন্ন ধাপ থাকে আর কি, সেই দিকে যে এগোচ্ছি এবং ঘরে বসেই যে এই যে হ্যাসেল ফ্রি কাজগুলো, যে অনেক হ্যাসেলওয়ালা কাজগুলো যে এখন হ্যাসেল ফ্রি ভাবে ঘরে বসে আপনি করতে পারবেন, এটা কিন্তু তার একটা দৃষ্টান্ত। এবং যে কাজটা এই গভর্নমেন্ট করেছে আর কি, এর জন্য অনেক বাহবা, আমি আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং পরবর্তীতে আরও এই ধরনের যে কাজগুলো আছে আর কি, সেই কাজগুলো যেন সবকিছুই যেন আমরা অনলাইনের মাধ্যমে করতে পারি, এই ব্যবস্থাটা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি টিপে রাখবেন। আসসালামু আলাইকুম।